আজকের গল্প নিশির ডাক।
গ্রামের নাম দেউলপাড়া। চারদিকে জঙ্গল, শিয়ালের ডাক শোনা যায় রাতে। পঞ্চাশটা ঘর মিলিয়ে ছোট্ট গ্রাম। কিন্তু গ্রামের লোকজন আজকাল অদ্ভুত ভয়ে দিন কাটাচ্ছে। কারণ প্রায় প্রতিদিনই কারো না কারো কানে শোনা যাচ্ছে একটা ডাক। কারো মা বলে ডাকে, কারো স্ত্রী, কারো বোন। কিন্তু সে ডাক আসলে কারোই নয়। ডাক শুনে যা বেরিয়েছে সে আর ফিরে আসেনি। এই গ্রামেই থাকে অরিন্দম আর তার ঘনিষ্ঠ বন্ধু সুবীর। দুজনেই কলেজ পড়ুয়া, শহরে পড়াশোনা করে, মাঝে মাঝে গ্রামে আসে। পুজোর ছুটিতে এবার তারা দুজন ফিরেছে গ্রামে।
চায়ের দোকানে বসে সুবীর ফিসফিস করে বলল,
শোন অরিন্দম, তুই কি শুনেছিস নিশি নাকি এখন আমাদের গ্রামেই ডাকে?
তোরা এইসব কুসংস্কার মানিস? কারো গায়েব হয়ে যাওয়ার পেছনে নিশ্চয়ই অন্য কারণ আছে।
না রে, সত্যি বলছি। গতকাল হরিপদ কাকা বলল তার কানে রাতে বৌমার গলা শোনা গেছে। দরজার বাইরে এসে ডাক দিল, কিন্তু কাকিমা তখন ঘরে ঘুমোচ্ছিল।
অরিন্দম চুপ করে গেল। চায়ের দোকানে আরও কয়েকজন নিঃশব্দে কান পাচ্ছিল। বিকেলের দিকে দুজন হাঁটতে হাঁটতে জঙ্গলের ধারে পৌঁছাল। সেখানেই বেশি ঘটনা ঘটে বলে শোনা যায়। গাছপালার ফাঁক দিয়ে হালকা কুয়াশা নামছে।
কিরে, তুই ভয় পাচ্ছিস?
ভয় পাবার কিছু নেই, তবে আমি প্রমাণ করতে চাই এসব কিছুই ভূতটুত নয়।
হঠাৎ করে বাতাস থেমে গেল। নিস্তব্ধতার মধ্যে একটুখানি আওয়াজ ভেসে এলো।
অরিন্দম, ও অরিন্দম!
কে কে ডাকছে?
এটা এটা সম্ভব না।
তুই শুনলি? এটাই সেই নিশির ডাক।
না, এটা কেউ প্র্যাঙ্ক করছে আমাকে বিভ্রান্ত করার জন্য।
অরিন্দম, আমার কাছে আয় সোনা।
সুবীর অরিন্দমের হাত শক্ত করে ধরে ফেলল। দুজনেই শ্বাস আটকে দাঁড়িয়ে রইল অন্ধকার জঙ্গলের ধারে।
অরিন্দম আর সুবীর স্থির হয়ে দাঁড়িয়ে আছে। দুজনের বুক ধরফর করছে, গলা শুকিয়ে কাঠ। সুবীর কাঁপা গলায় বলল,
শোন, এটা মানুষ নয়। তুই চেনা গলা শুনছিস, তাই না?
হ্যাঁ, আমার মা। কিন্তু মা তো তিন বছর আগে মারা গেছে।
অরিন্দম, তুই কি আমাকে ভুলে গেছিস খোকা?
শব্দটা এমনভাবে এলো যেন চারদিক থেকে ভেসে আসছে। কোন দিক থেকে আসছে বোঝা যাচ্ছে না। গা শিউরে উঠল দুজনের।
চল ফিরে যাই, এখনই গ্রামে ফিরতে হবে।
কিন্তু অরিন্দম হঠাৎ অদ্ভুতভাবে জেদি হয়ে উঠল।
না, আজ আমি না দেখে ফিরব না। আমি প্রমাণ করব এসব ভয় দেখানোর খেলা।
কথা শেষ হতে না হতেই সামনের জঙ্গল থেকে একটা ঝোড়ো হাওয়া এসে গাছের ডালপালা দুলিয়ে দিল। ঝড়ের মতো আওয়াজ, তবু বাতাস থেমে গেল মুহূর্তেই। এক ঝলক চাঁদের আলো ফুড়ে এলো। হঠাৎ সুবীর চিৎকার করে উঠল,
দেখ, ওদিকে কে দাঁড়িয়ে আছে?
দূরে গাছের আড়ালে সাদা পোশাক পরা একটা অবয়ব, লম্বা চুল কাঁধে ঝুলে আছে। মুখটা স্পষ্ট নয়, তবে মনে হচ্ছে চেনা। অরিন্দম নিঃশ্বাস আটকে ফিসফিস করল,
এটা এটা আমার মা।
পাগল হবি না, যা দেখছিস ওটাই নিশির ছল, কাছে যাস না।
অরিন্দম, তুই আমার ছেলে, কাছে আয়।
অরিন্দম যেন সম্মোহিত হয়ে সামনে এগোতে লাগল। সুবীর মরিয়া হয়ে ওকে আটকাতে গেল।
অরিন্দম, শোন, তোর মা মরেছে, ওর মুখ নিয়ে অন্য কিছু তোরে ডাকছে।
কিন্তু আমি তো মাকে খুব মিস করি।
হঠাৎ সেই অবয়বের গলা বদলে গেল। একই সঙ্গে নারী কণ্ঠ, আবার পুরুষ কণ্ঠ।
আমার কাছে আয়, নইলে তোর বন্ধুকে নিয়ে যাচ্ছি।
আমার কাছে আয়, নইলে তোর বন্ধুকে নিয়ে যাচ্ছি।
অরিন্দম চমকি উঠল। অবয়বটা এবার সুবীরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল।
এবার আমরা সত্যিই ফেসে গেছি।
তুই কে? আমার মায়ের মুখ কেন নিয়েছিস? অবয়ব নড়ল না, শুধু একটা অদ্ভুত হাসি শোনা গেল, কর্কশ আর ফাঁপা, যেন ফাঁকা কুয়োর ভিতর থেকে আসছে। দুজন হাত ধরাধরি করে দৌড়ে পালাতে লাগল গ্রামমুখী পথে, কিন্তু পেছন থেকে সেই কর্কশ হাসি বারবার শোনা যাচ্ছিল।
অরিন্দম আর সুবীর হাঁপাতে হাঁপাতে থেমে গেল। ঘেমে একেবারে ভিজে গেছে। চারদিকে তাকিয়ে তারা বুঝল জঙ্গলের ভেতরে একটা অচেনা পথে চলে এসেছে।
এবার আমরা হারিয়ে গেছি। এ রাস্তা আমি আগে কখনো দেখিনি।
কিন্তু আমি আমি কেন যেন এই পথ চিনতে পারছি, যেন আগে এসেছি।
অল্প দূরে একটা কুঁড়ে ঘর দেখা গেল। ভাঙা চাল, দেওয়ালে লতাপাতা জড়িয়ে আছে। ঘরের চারপাশে অদ্ভুত নীরবতা। সুবীর আতঙ্কিত গলায় বলল,
চল ফিরে যাই, ওই ঘরটা একেবারেই ভাল লাগছে না।
না, এই ঘরের সঙ্গেই কিছু একটা যুক্ত আছে। আমার মনে হচ্ছে উত্তর এখানেই আছে।
দুজনেই ঘরের সামনে দাঁড়াল। দরজাটা আধ খোলা, ভেতর থেকে অন্ধকার গন্ধ বেরোচ্ছে। হঠাৎ কর্কশ কণ্ঠস্বর শোনা গেল ভেতর থেকে,
এসেছিস অবশেষে।
অরিন্দম, শুনতে পাচ্ছিস? অরিন্দম দাঁতে দাঁত চেপে দরজা ঠেলে ভেতরে ঢুকে গেল। সুবীরও বাধ্য হয়ে পিছন পিছন গেল। ঘরটা ভাঙাচোরা, মেঝেতে ধুলো, কোণে পুরনো একটা কুলো আর মাটির হাঁড়ি। কিন্তু ঘরের মাঝখানে রাখা একটা কাঠের পিঁড়ি, তার উপর সাদা কাপড়ে ঢাকা কিছু একটা বসানো। অরিন্দম ধীরে ধীরে কাপড়টা সরাল। নিচে দেখা গেল একটা কালো মুখোশ, চোখ দুটো ফাঁপা, মুখটা যেন কেটে ফেলা হয়েছে। মুখোশের চারপাশে শুকনো লালচে দাগ, যেন রক্ত।
এটা কি?
আমার মুখ কে নিয়েছে?
কে তুই? আমার মায়ের মুখ কেন নিয়ে আমাকে ডাকছিস?
কারণ তোরা আমাকে ভুলে গেছিস। এই গ্রাম আমাকে বিসর্জন দিয়েছিল, তাই আমি ফিরেছি তোদের মুখ নিয়ে বাঁচতে।
হঠাৎ সেই কালো মুখোশটা নিজেরাই নড়ে উঠল, ধপ করে মাটিতে পড়ে গড়াতে লাগল।
চল পালাই।
দুজন দরজার দিকে দৌড়ল, কিন্তু দরজা তখন হঠাৎ বন্ধ হয়ে গেল ধপ করে। অন্ধকার ঘরে দুজন একে অপরকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে ঠান্ডা বাতাস বইল। কেউ ফিসফিস করে বলল,
তোদের একজনকে আমি চাই, কার মুখটা আগে নেব?
অরিন্দম, আমরা এবার আর বাঁচব না।
না, আমি মরব না, সত্যি খুঁজে বের করব।
ঘরের ভেতরে অদ্ভুত আলো জ্বলল। দেওয়ালে দুটো ছায়া দেখা গেল, কিন্তু ছায়াটা তাদের নয়। ছায়াটা অনেক লম্বা, বেঁকে থাকা মুখে লালচে হাসি।
ঘরের ভেতর দেওয়ালে যে ছায়াটা ফুটে উঠেছে সেটা অরিন্দম বা সুবীরের নয়। ছায়াটা মানুষের থেকে অনেক উঁচু, লম্বা হাত, পা, মুখ নেই, শুধু একটা ফাঁপা গহ্বর। সুবীর হাঁটু কাঁপিয়ে পিছিয়ে গেল।
অরিন্দম, এটা মানুষ নয়।
তুই কে? কেন আমাদের পিছু নিয়েছিস?
তোমাদের গ্রামের লোক আমাকে পুড়িয়ে মেরেছিল, আমার মুখ ছিঁড়ে নিয়েছিল যাতে আমি ফিরে না আসি। কিন্তু মুখহীন আমি মরিনি, আমি ফিরেছি।
শব্দটা শুনে অরিন্দমের মাথায় যেন ঝড় বয়ে গেল। হঠাৎ মনে পড়ল ছোটবেলায় ঠাকুমার মুখে শোনা এক কাহিনী। গ্রামে একসময় নাকি এক মহিলা নিশির ডাক দিত। একে একে অনেক পুরুষ হারিয়ে যেত। শেষে গ্রামবাসী তাকে ডাইনি বলে পুড়িয়ে মারে।
তুই সেই ডাইনি?
ডাইনি নাকি মা, তা তোদের জন্য এক জিনিস। আমি এখন মুখ খুঁজছি, তোদের মধ্যে একজনের মুখ আমার হবে।
আমাদের ছেড়ে দাও, আমরা তোকে কিছু করিনি।
ছায়াটা দেওয়াল থেকে আলাদা হয়ে ধীরে ধীরে ঘরের মাঝখানে নেমে এল। এখন স্পষ্ট দেখা যাচ্ছে মুখের জায়গাটা ফাঁপা, একেবারে শূন্য। কিন্তু সে শূন্য গহ্বর থেকেই শব্দ আসছে। অরিন্দম পেছনে সরে গিয়ে একটা ভাঙা মাটির হাঁড়ি হাতে তুলে নিল। মরিয়া হয়ে সেটাই ছায়ার দিকে ছুঁড়ে মারল। হাঁড়িটা আঘাত করতেই ঘর জুড়ে বিকট চিৎকার শোনা গেল। চারপাশের দেওয়াল ফেটে উঠল, ছাদ থেকে ধুলো ঝরতে লাগল। দুজন মরিয়া হয়ে দরজার দিকে ঝাঁপিয়ে পড়ল। আশ্চর্যের ব্যাপার, এতক্ষণ বন্ধ থাকা দরজা এবার হঠাৎ খুলে গেল। বাইরে বেরিয়ে দুজন দম ফেলার আগেই দেখল চারদিকে জঙ্গল বদলে গেছে। যে পথ দিয়ে তারা এসেছিল সেটা নেই, শুধু ঘন কুয়াশা আর লালচে আভা।
আমরা আমরা অন্য কোথাও চলে এসেছি।
অরিন্দম, আমি তোর মা, আমার মুখ ফিরিয়ে দে।
অরিন্দম চমকে পেছন ফিরে তাকাল। কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো সেই একই সাদা পোশাকের অবয়ব। এবার স্পষ্ট দেখা যাচ্ছে মুখটা নেই, শুধু এক বিরাট ফাঁপা গর্ত।
আমাদের সব শেষ হয়ে গেল অরিন্দম।
না, শেষ নয়। যদি এটা সত্যিই ডাইনি হয়, তাহলে এর মুখ কোথাও আছে।
তোর মুখই হবে আমার মুখ।
হঠাৎ চারপাশের গাছগুলো দুলে উঠল, যেন সবকিছুরই প্রাণ আছে। গাছের ডালপালা ছুড়ে আসতে লাগলো ওদের দিকে।
দৌড়া সুবীর, পালাতে হবে।
দুজনেই কুয়াশার ভেতর অন্ধের মতো দৌড়াতে লাগল। পিছনে সেই অবয়ব, মুখহীন ছায়া আর বিকট হাসি।
অরিন্দম আর সুবীর কুয়াশার ভেতর দৌড়তে দৌড়তে হঠাৎ একটা পুরনো পথ দেখতে পেল। পথটা সোজা গিয়ে মিশেছে এক ভাঙা মন্দিরের সামনে। মন্দিরটার অর্ধেক ভেঙে পড়েছে, ভেতরে মাটির মূর্তি ফেটে টুকরো হয়ে পড়ে আছে।
আমরা আমরা গ্রামে ফিরিনি, তাই না?
না, কিন্তু আমার মনে হচ্ছে এই মন্দিরটার সঙ্গেই রহস্যটা জড়িয়ে আছে।
মন্দিরের ভেতরে পা দিতেই হঠাৎ চারপাশের কুয়াশা সরে গেল, যেন সময় থেমে গেছে। ভাঙা দেওয়ালে লাল দাগ, পুড়ে যাওয়া কাঠকয়লার চিহ্ন।
এখানেই এখানেই সেই মহিলাকে পুড়িয়ে মারা হয়েছিল।
তারা আমার মুখ কেড়ে নিয়েছিল, আমি এখন মুখ ফেরত চাই।
মন্দিরের অন্ধকার থেকে বেরিয়ে এলো সেই মুখহীন অবয়ব। এবার তার আকার দ্বিগুণ বড়, হাত দুটো গাছের ডালের মতো লম্বা, আর সেই ফাঁপা গহ্বর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে।
এবার আমরা সত্যিই মরব।
অরিন্দমের চোখ পড়ল মন্দিরের কোণে পড়ে থাকা একটা লোহার ত্রিশূলে। মরিয়া হয়ে সেটা হাতে তুলে ধরল।
যদি সত্যিই এটা অভিশপ্ত আত্মা হয়, তবে এটাই হয়তো ওকে থামাতে পারে।
অরিন্দম, আমি তোকে শেষ সুযোগ দিচ্ছি, তুই আমাকে তোর মুখ দে, আমি তোর বন্ধুকে ছেড়ে দেব।
না, আমার মুখ তুই পাবি না।
কথা শেষ না হতেই অবয়বটা ঝাঁপিয়ে এলো ওদের দিকে। অরিন্দম ত্রিশূল উঁচিয়ে মরিয়া হয়ে সামনে আঘাত করল। হঠাৎ করেই পুরো মন্দির কেঁপে উঠল। অবয়বটা কাঁপতে কাঁপতে ধোঁয়ার মতো ভেঙে পড়ল, কিন্তু পুরোপুরি মিলিয়ে গেল না। তার মুখহীন ছায়াটা মাটির গায়ে গলে রইল।
শেষ হয়ে গেছে?
জানি না, কিন্তু কিছু একটা এখনো বাকি।
আমি মরিনি, আমি শুধু অপেক্ষা করছি। মুখ পেতে আমি ফিরবো আবার।
হঠাৎ পুরো মন্দিরটা অন্ধকার হয়ে গেল। দুজনের চোখে ঝাপসা কুয়াশা ঢেকে গেল। যখন তারা আবার চোখ মেলল, দেখল তারা নিজেদের গ্রামের ধারে, যেন কিছুই ঘটেনি। ভোরের আলো উঠেছে, পাখির ডাক শোনা যাচ্ছে। সুবীর স্তম্ভিত হয়ে বলল,
আমরা আমরা বেঁচে ফিরেছি।
অরিন্দম চুপ করে রইল। তার হাতে এখনও সেই ত্রিশূলের দাগ রয়ে গেছে। চারপাশের লোকজন জাগছে, কিন্তু আশ্চর্যজনকভাবে কেউই মন্দির বা ঘটনার কথা জানে না। গ্রামের এক বৃদ্ধ এগিয়ে এসে বলল,
কোথায় ছিলে এত রাত? তোমরা তো নিশির ডাক শুনতে গিয়েছিলে না?
অরিন্দম আর সুবীর একে অপরের দিকে তাকাল। তারা কিছু বলতে পারল না। আকাশে হালকা হাওয়া বইল। দূরে কোথাও নারীকণ্ঠ আবার ফিসফিস করে উঠল। অরিন্দমের শরীর শিউরে উঠল। সে জানল এটা শেষ নয়, রহস্য এখনও বাকি আছে।